আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। যারা এই মুহূর্তে ফ্রি আছেন তারা একটু লাইভ জয়েন করে ফেলবেন। একটু কমেন্ট করে জানাবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা, সবকিছু দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। Adrita's life time, thank you so much বোন লাইভ জয়েন করে ফেলার জন্য। Thank you Adrita আপু। হাই আপু, hi, thank you so much live join করে ফেলার জন্য। যারা এই মুহূর্তে ফ্রি আছেন, যারা আমাকে দেখছেন, একটু জানাবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আখি ইসলাম আখি আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আখি আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ বোন, আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আদ্রিতা আপু জানাবেন আপনি কেমন আছেন। ইউসুফ ভাই, thank you so much Yusuf ভাই লাইভ জয়েন করে ফেলার জন্য। ইউসুফ আলী বিশ্বাস ভাই আমাদের লাইভে জয়েন করে ফেলেছে, thank you so much আমার ইউসুফ ভাইকে। আমরা একটু সবাই ট্যাপ ট্যাপ করতে থাকি, ওয়াচিংটা বেড়ে যাবে, অনেকেই চলে আসবে। আমরা একটু মেনশন করে দিতে থাকি, নতুন নতুন বন্ধুদের আমাদের সবাইকে দরকার। এমনি মানিক ভাই লিখেছে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছি। আমাদের আদ্রিতা আপু লিখেছে সব ঠিক আছে আপু, thank you so much dear, thank you. সবাই একটু ট্যাপ ট্যাপ করতে থাকি, ওয়াচিংটা বেড়ে যাবে। মাত্র লাইভ স্টার্ট হয়েছে, সবাই একটু দ্রুত দ্রুত মেনশন করে দিলে, আর যত দ্রুত মেনশন করে দিব তত বেশি হচ্ছে আমাদের লাইভটা ছড়িয়ে যাবে। আমাদের তবিবুর ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম তবিবুর ভাই, কেমন আছেন? আমার একজন প্রিয় ভাই চলে আসছেন, উনি হচ্ছে, ওনার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। ভাই আমার সাথে যখন থেকে অ্যাটাচ হয়েছে তখন থেকে আমার সাথে অ্যাটাচ হওয়ার পর থেকে উনি আমার প্রত্যেকটা লাইভে আসে, পোস্টে থাকে। রুহুল আমিন ভাইয়াকে দেখা যাচ্ছে ওয়াচিংয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমরা হচ্ছে একটুখানি সবাই সবার সাথে যুক্ত থেকে আমরা একটু মেনশন করে দিব, আমরা সবাই সবার সাথে যুক্ত হব, একটুখানি সময় দিতে হবে। আমি পিন করে দিব সবাইকে। সবাই প্লিজ আমরা একটু দ্রুততার সাথে আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে যাই প্লিজ। আমরা এই মুহূর্তে যারা যারা আছি সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিব, সবাই সবার সাথে যুক্ত হয়ে যাব প্লিজ। আমরা দ্রুত লাইভটাকে কন্টিনিউ করতে থাকি। মেরিনা জান্নাত আপুকে আমি মেনশন দিয়ে দিচ্ছি। Thank you so much সকলকে এত এত ভালোবাসার জন্য আর সাথে থাকার জন্য।
প্লিজ আমরা সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই, মিনসা ওয়াচিংটা বেড়ে যাবে। আমরা শুধু সবাই একটু যদি ট্যাপ ট্যাপ করে দিতে থাকি তাহলে ওয়াচিংটা বেড়ে যাবে। প্লিজ আমরা একটু ট্যাপ ট্যাপ করে দিই, কারণ আমাদের নতুন নতুন বন্ধু দরকার। আমরা যদি নতুন বন্ধু, নতুন অডিয়েন্সদেরকে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমাদের লাইফটা আরো জমজমাট হয়ে যাবে। সো প্লিজ হচ্ছে যে আমরা একটু ট্যাপ ট্যাপ করে দিতে থাকি। আমাদের মাঝখানে মনীষ আপু চলে আসছে, thank you so much dear, thank you Manish আপু, অনেক অনেক ভালোবাসা রইল। শাহিদ ভাই চলে আসছে, লাভ মাস শাহিদ ভাই কেমন আছেন? ও মাই গড, আমার রানা ভাই চলে আসছে, এসে এতগুলো মেনশন দেওয়া শুরু করে দিয়েছে রানা ভাই, আমি বরাবরের মতো আপনার প্রতি কৃতজ্ঞ। সবাই প্লিজ আমরা একটু দ্রুততার সাথে দ্রুত দ্রুত আমরা লাইভটা কন্টিনিউ করবো। আমি পিন কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিব, যারা আছেন এই মুহূর্তে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত এত সবাই জয়েন করে ফেলার জন্য আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সবাই প্লিজ আমরা দ্রুততার সাথে লাইভটা একটু ট্যাপ ট্যাপ করে দিতে থাকবো, যাতে করে ওয়াচিংটা আমরা ধরে রাখতে পারি। প্লিজ আপনারা সবাই দ্রুততার সাথে একটু কমেন্ট করবেন। আদ্রিতা আপু লিখেছে লাল গোলাপের শুভেচ্ছা, বা রানা ভাই মেনশন করে দিচ্ছে। আমাদের শাহিদ ভাই আছে, অসংখ্য ধন্যবাদ শাহিদ ভাই, অসংখ্য ধন্যবাদ। মানিক ভাই আছে, আমাদের ইউসুফ ভাই আছে, আখি আপু আছে, মনীষা ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বোন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বোন। সবাই একটু দ্রুত দ্রুত রান করব, দ্রুত হচ্ছে আমরা একটু শেয়ারটা রান করে দিই। আমি লাইভটা কন্টিনিউ করতেছি। আমি কত মিনিট হয়েছে? ওকে, 4 মিনিট হয়েছে। আমি 7 মিনিট পার হলেই, মানে 10 মিনিটের কাছাকাছি আসলে আমি পিন করা শুরু করব। আমরা যারা আছি এই মুহূর্তে সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিব এবং সাথে থাকবো কমেন্ট করে। কামরুল হাসান শাহাদাত ভাই লিখেছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ কামরুল ভাই আমি ভালো আছি। সেলিম ভাই যুক্ত হয়ে গেছে, thank you so much Selim ভাই। 5 জন যুক্ত হয়ে গেছে, পাঁচজন যুক্ত হয়েছে, 1 2 3 4 5, 5 জন যুক্ত হয়েছে। আর আর কে কে আছেন আপনারা? নতুন যারা আছেন তারা একটু যুক্ত হবেন, নতুন যারা আছেন একটু কমেন্টে বলবেন যে আমি নতুন। আসমত আলী ভাই না হবে না হবে না, আপনি বললে হবে না। আরিফ বিন শামস একটু সময় দিবেন, আমি আপনাকে পিনে রাখবো। আর নতুন কে কে আসছেন একটু বলবেন। নতুনদেরকে হচ্ছে যে, কারণ ওনারা তো নতুন আসছেন, ওনাদেরকে অবশ্যই যদি আমি না সুযোগ দেই, নতুনদেরকে সুযোগ না দিলে কিন্তু হবে না। একটু ইয়ে ভাই কমেন্ট করেন, দিন ভাই একটু কমেন্টে আসেন, দিন ভাই একটু কমেন্টে আসেন, দিন ভাই একটু কমেন্টে আসেন, রিন্টু মল্লিক ভাই, দিন ভাই, আরিফ বিন শামস ভাই একটু কমেন্ট করেন। আরিফ বিন শামস ভাইকে মাঝখান দিয়ে বসিয়ে দিব, কারণ আরিফ বিন শামস ভাই হচ্ছে আমাদের নতুন গেস্ট। আরিফ বিন শামস ভাই নতুন গেস্ট আছে। আর নতুন কে কে আছেন বলবেন, নতুন কেউ থাকলে বলবেন, আমি ওনাদেরকে আগে অগ্রাধিকার দিব একটুখানি, কারণ আপনারা আমার লাইভে প্রথম আসছেন, এতটুকু সম্মাননা তো আমাকে দিতেই হবে। নতুন যারা আসছেন এসে বলবেন আমি নতুন, তাহলে হবে। ও মাই গড, এই যে মোর্শেদ ভাইকে বলছিলাম, মোর্শেদ ভাই thank you so much Morshed ভাই। মোর্শেদ ভাইকে আমি আগের লাইভটাতে আমি হচ্ছে ওনাকে পিন দিতে পারি নাই লাস্ট মুহূর্তে, তো এই জন্য হচ্ছে মোর্শেদ ভাইকে বলছিলাম যে আপনাকে আজকে আমার লাইভে আসেন ভাই, আমি আপনাকে আজকে ফার্স্টে পিন দিয়ে দিব। তো চলে আসছে আমাদের ভাই, একটু দ্রুত ডান করি আমরা প্লিজ, একটু দ্রুত রিন্টু মল্লিক ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায়। রিন্টু মল্লিক ভাইয়ের সাথে বলতে দিন ইসলাম ভাই একটুখানি রিন্টু ভাইয়ের সাথে যারা যারা যুক্ত হলো, এই যে আমরা একটু ঢুকে গেছি, এই যে দেখেন রিন্টু ভাইয়ের বাড়িতে, রিন্টু ভাইয়ের সাথে যারা যারা যুক্ত না তারা তারা একটু যুক্ত হবে। রিন্টু ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হলো আমি নামগুলো বলে দিচ্ছি, এখান থেকে আমার সাথে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে একটু শেয়ার করে দেন। সালিল ভাই, না ভাই আমি ডিনার করি নাই এখনো ডিনার করি নাই। শখের রান্নাঘরকে দিয়ে দিলাম, কারণ তৃষ্ণার্ত ভাইকে পাওয়া যাইতেছে না। শখের রান্নাঘরকে দিয়ে দিয়েছি। আমাদের আয়শাজ মম আপুর সাথে যারা যারা যুক্ত হলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু হচ্ছে যে সময় ধরে থাকলেই হচ্ছে আমরা একটু মোবারক ভাইকে একটু ধরবো। তৃষ্ণার্ত মুসাফির উনি মনে হয় চলে গেছে, মেবি কোনো কারণে চলে গেছে। ভাই তো কিছুক্ষণ আগে আসলো, পিন না নিয়ে চলে গেল। মোবারক ভাইকে একটু ধরবো, কারণ মোবারক ভাই একটু মানে বিজি, মোবারক ভাই চলে গেছিল, পাওয়া গেছে মোবারক ভাইকে আবার। হাকিম করিম ভাই, ঠিক আছে করিম ভাই, হাকিম করিম ভাই অসংখ্য ধন্যবাদ এত এত সময় দেওয়ার জন্য। রত্না আপু অসংখ্য ধন্যবাদ। রত্না আপু সবাইকে সবসময় ব্যাক করে দেয়। বোনটা হচ্ছে আরিসাজ মম, রত্না আপু, ওনারা কখনোই এই কাজটা করেন না। উনি যতজন ফ্রেন্ড পাবে ব্যাক করে দেবে। শখের রান্নাঘর উনিও আগের, উনিও হচ্ছে যে জানেন যে এখানে ব্যাক করে দিতে হয়, উনিও ব্যাক করে দেয়। যারা নতুন আছে তারাই শুধু এই কাজটা করে যে ওনারা ফ্রেন্ড পেয়েও ব্যাক করেন না, বাট বাকিরা করে দেয়। আমি একটু মোবারক ভাইকে একটু পিনে দিব। মোবারক ভাই হচ্ছে যে মোবারক ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবে। আর স্বাধীন ভাই অসংখ্য ধন্যবাদ, পিনের রিয়াকশন না দিলে খুবই খারাপ লাগে। আর সুমন ভাই একদম, আমারও না খুবই ইয়ে লাগে মনে হয় যে, কিন্তু আমরা যে হচ্ছে যতক্ষণ না, অনেকেই এটা জানে না যে আমরা যখন লাইভে, আপনি যদি লাইভে মনে করেন যে আপনি কোনো কাজে আছেন, তো ওই সময়টাতে আপনি ফেসবুকিং করতে পারতেছেন না, তো ওই সময়টাতে কি করবেন, কোনো একটা লাইভ ধরেন যে হচ্ছে ওই মুহূর্তে লাইভটা ওয়াচে রেখে আপনি ফোনটা রেখে দিলেন। ওই সময় যদি আপনি জাস্ট ওয়াচেও রাখেন তাহলে এঙ্গেজমেন্ট দেখবেন আপনি চেক করে, যে আপনার এঙ্গেজমেন্ট আপনি চেক করতে পারেন। এঙ্গেজমেন্ট চেক করে দেখবেন যে আপনার প্রায় হচ্ছে যে 200-300 এঙ্গেজমেন্ট বেড়ে গেছে, 200-300 অ্যাড হয়ে যাবে এঙ্গেজমেন্টের সাথে। আর আপনি যদি লাইভে থেকে ধরেন যে আপনি কমেন্ট ব্লকে আছেন, তাহলে প্রত্যেকটা যে কমেন্ট হয় না, কমেন্টগুলোকে যদি আপনি রিয়াকশন দিতে থাকেন তাহলে দেখবেন এঙ্গেজমেন্ট এমনি ওয়াচ করলে 100-200 বাড়বে, বাট ওইটা করলে দেখবেন 300-400 বেড়ে গেছে। জাস্ট খালি রিয়াকশন দিবেন, জাস্ট আপনি খালি রিয়াকশন দিবেন, জাস্ট খালি ওয়াচিং এ থেকে থেকে রিয়াকশন দিবেন। আর যদি আপনি রিয়াকশন দেন এবং রিপ্লে কমেন্ট করেন তাহলে এঙ্গেজমেন্টের পরিমাণটা আরো বাড়বে। এগুলো আমার মুখের কথা না, এগুলো আপনারা নিজেরা চেক করতে পারবেন। আপনি আপনার এঙ্গেজমেন্ট লিস্ট থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে আপনার এঙ্গেজমেন্টটা কত ছিল, আর একটা লাইভে গিয়ে এই কাজগুলো করার পরে আপনার এঙ্গেজমেন্টটা কত বাড়লো, এগুলো আপনি নিজে নিজে চেক করতে পারবেন। আমি তো প্রথমে যখন লাইভে যাইতাম আমি বুঝতাম না এই বিষয়গুলো, যে এগুলোতে এঙ্গেজমেন্ট বাড়ে। দেখবেন অনেকের কিন্তু মিলিয়ন মিলিয়ন এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তাহলে ওরা এঙ্গেজমেন্ট বাড়াইছে কিভাবে চিন্তা করেন। তো কিছু টেকনিক থাকে এঙ্গেজমেন্ট বাড়ানোর। খালি এঙ্গেজমেন্ট খালি হচ্ছে যে পোস্ট দিলাম আর হচ্ছে ভিডিও পোস্ট করলাম আর এঙ্গেজমেন্ট বেড়ে গেল, এটা কিন্তু না। রিপ্লে কমেন্টে সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট বাড়ে। আপনি একটা রিয়াকশানে যতখানি বাড়বে, আপনার রিয়াকশানে যতখানি এঙ্গেজমেন্ট বাড়বে, একটা হচ্ছে যে আপনি রিপ্লে কমেন্ট করবেন সেম এঙ্গেজমেন্ট বাড়বে, 1-1 করে বাড়ে। একটা রিপ্লেতে হচ্ছে যে এক বাড়বে, আবার একটা হচ্ছে আপনি রিয়াকশান দিবেন ওখানেও এক বাড়বে। এগুলো হচ্ছে যারা গ্রুপ পোস্ট করেন, গ্রুপ পোস্টগুলো কিন্তু একদম ভেঙে ভেঙে দেখিয়ে দেয় যে আপনার রিচ কত হয়েছে। আপনি যদি ওই গ্রুপের অ্যাডমিন থাকেন বা মডারেটর থাকেন, আপনাকে স্পষ্ট দেখাবে যে আপনার রিচ কত হয়েছে, আপনার এখান থেকে এঙ্গেজমেন্ট কত আসছে, এগুলো বুঝতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি। ও মাই গড, আমার রাকিব ভাই আসছে লাস্ট মুহূর্তে। আমি একটু রাকিব ভাইকে গত লাইভ, ওই লাইভে কত যে খুঁজছি রাকিব ভাই আপনাকে পিন দেওয়ার জন্য, বাট পাই নাই। তো একটু সবাই যারা এই মুহূর্তে আছেন একটু রাকিব ভাইয়ের সাথে, তৃষ্ণার্ত মুসাফির ভাই আপনাকে আমি কত খুঁজলাম এতক্ষণ ধরে, আপনার নাম ডাকতে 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 আমি হচ্ছে যে লাইভ শেষ করে দিতে যাচ্ছি, আপনি আসছেন এতক্ষণে। আপনার ডাকতেছিলাম ভাই, তৃষ্ণার্ত ভাই আপনাকে অনেক খুঁজতেছিলাম, সবাই শুনতেছিল, আমি খুঁজতেছিলাম আপনাকে, আমি উপর থেকে টান দিয়েও কোনো কমেন্ট পেলাম না। আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটুখানি তাহলে আপনাকে পিন করি। আর আমরা হচ্ছে যে একটু যুক্ত হয়ে যাবো রাকিব ভাইয়ের সাথে। আমি এত কথা বলতেছিলাম, ভাবতেছি তেমন কেউ নাই, এই জন্য এত কথা বলতেছিলাম। আমরা এখান থেকে রাকিব ভাই চলে আসছে, একটু আমরা যুক্ত হয়ে যাবো। রাকিব ভাইয়ের ফ্ল্যাগটাতে টাচ করে যান, রাকিব ভাইয়ের সাথে কে কে যুক্ত হইতেছেন আমি একটু দেখি এখানে কে কে আছেন এই মুহূর্তে। এই যে রাকিব ভাই, এই যে রাকিব ভাইয়ের ফ্যামিলিতে একটু যুক্ত হয়েছে। আরিসাজ মম, হাসি তামাশা যুক্ত হয়েছে, সাকিব আল হাসান যুক্ত হয়েছে। সাকিব আল হাসান ভাই আসছেন, আমি খেয়াল করি নাই। 1 2 3 জন যুক্ত হয়েছে, তিনজন গেছে, তিনজন মাত্র গেছে। মুসাফির ভাই একটু যুক্ত হয়ে যান, আকিব ভাইয়ের সাথে একটু মুসাফির ভাই যুক্ত হয়ে যান, যারা যুক্ত নয় তারা একটু। আরিসাজ মম যুক্ত হয়ে গেছে, thank you so much বোন, thank you so much. আরিসাজ হাসি তামাশা এসে যুক্ত হয়েছে, আরিসাজ মম যুক্ত হয়েছে। শখের রান্নাঘর একটু যুক্ত হবে, শখের রান্নাঘর যুক্ত হবে। মোর্শেদ ভাই একটু যুক্ত হবেন, আরিফ ভাই একটু যুক্ত হবেন, প্রবাসী হিরণ ভাই একটু যুক্ত হবেন, প্রবাসী হিরণ ভাই একটু যুক্ত হবেন। রত্না আপু যুক্ত না থাকলে যুক্ত হবেন প্লিজ। রত্না আপু যুক্ত, রাকিব ভাই খুবই ভালো মনের মানুষ, উনি হচ্ছে আপনার অ্যাক্টিভিটি লিস্টে ওনাকে ফ্রেন্ড করে নিয়ে গেলে দেখতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে হাবিব ভাই, আল্লাহ হাফেজ। আজকের মতো আমি হচ্ছে যে বিদায় নিব। আচ্ছা আমার ফারহানা আফরোজ আপু আসছে, একটু আপনারা থাকবেন প্লিজ, একটু থাকবেন। ফারহানা আফরোজ আপুকে একটু বন্ধ করে নেবেন প্লিজ, ফারহানা আফরোজ আপুকে একটু বন্ধ করে নেবেন প্লিজ।
আরিফ বিন শামস কোনো টেনশন নাই ভাই, সবাই যেটা। ও মাই গড, ইসরাইল ভাই আসছে, ইসরাইল ভাই এসকে ভাই আসছে। ভাই একটু থাকবেন তাহলে, আমি একটু, আপনারা একটু ওয়েট করেন, আমি খেয়াল করি নাই আমার ইসরাইল ভাই আসছে এবং ফারহান আফরোজ আপু আসছে, যেহেতু ওনাদেরকে একটুখানি বন্ধু করে নেবেন প্লিজ। সবাই একটু মোবারক ভাইয়ের বাড়িতে সবাই একটু চলে যাবেন প্লিজ, একটু মোবারক ভাইয়ের বাড়িতে চলে যাবেন সবাই, একটু মোবারক ভাইকে বন্ধু করে নেবেন। এই যে এই যে এই যে এই যে মোবারক ভাইয়ের বাড়িতে চলে যাবেন সবাই। সাকিব আল হাসান ভাই একটু কমেন্ট করেন। সাকিব আল হাসান ভাই তো অনেকক্ষণ ধরে বন্ধু করতেছেন, বাট আপনি কমেন্ট করতেছেন না দেখে আমি পিন দিতে পারতেছি না। সবার সাথে যুক্ত হয়েছেন উনি, আর উনি আসার পর সবার সাথে যুক্ত হয়েছে। ও আচ্ছা, সাকিব আল হাসান ভাইয়ের সাথে ইয়ে নাই, মানে ওনার নামের পাশে অপশান নাই ভাই, দিতে পারলাম না, আমি পিন করছিলাম আপনার ইয়েটাকে, বাট দিতে পারলাম না, আপনার নামের পাশে কোনো অপশান নেই। আচ্ছা, আর ইসরায়েল ভাই একটু কমেন্ট করেন, একটু ওনাকে দিয়ে দিই, দিয়ে শেষ করে দিই লাইভটা। সাকিব আল হাসান ভাই আপনার নামের পাশে ইয়ে নাই। আচ্ছা আমরা একটু দিয়ে দিই প্লিজ। হাসি তামাশা ভাই, না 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 ভাই, এটা হিংসা না, মানে ডাবল বার দেওয়া হয়েছে, আর হচ্ছে ওনার মতো তো ওনার একবারও পাই না, এই জন্য বলছি, এটা হিংসা না, এগুলো আমরা মজার করে, মজার চোখে দেখবেন, এগুলো মজা, তেমন কিছুই না। ইসরাইল ভাই, আচ্ছা আমরা লাস্ট পিন করে দিলাম ইসরাইল ভাইকে, সবাই একটু যুক্ত হয়ে যান ইসরাইল ভাইয়ের সাথে। কি এক অবস্থা। আচ্ছা আজকের মতো তাহলে আমরা এখান থেকে বিদায় নিয়ে নিব। আমরা একটু ফারহান আফরোজ আপুর বাড়িতে কে কে গেছেন উনি ব্যাক করে দিবেন দেখে, কারণ ফারহান আফরোজ আপুর সাথে অলরেডি অনেকে যুক্ত আছে, যারা যুক্ত নেই তারা একটু যুক্ত হয়ে যাবে। হাসি তামাশা উনি অনেক প্রচুর অ্যাক্টিভ, এই যে এই হাসি তামাশা এই আইডিটা ফারহান আপু, এই আইডিটা মানে এই যে হাসি তামাশা উনি প্রচুর অ্যাক্টিভ, এই হাসি তামাশা উনি প্রচুর অ্যাক্টিভ, খুবই ভালো মনের একজন। ওনাকে একটু ব্যাক করে দেন, উনি শুধু যুক্ত হয়েছে আপনার সাথে, আর কেউ যুক্ত হয় নাই। ইসরাইল ভাই করেছে আপু, thank you so much Morshed ভাই, thank you. তো সাকিব আল হাসান ভাই আপনার নামের পাশে শেয়ার অপশন নাই, ওই জন্য পিন করা গেল না আপনাকে। যাদের নামের পাশে কোনো পিন করা যাবে না তাদেরকে, যে মাহমুদুল হাসান ভাই আসছে একজন, ওনারও নামের পাশে কোনো শেয়ার অপশন নাই। তো যাদের নামের পাশে কোনো চিহ্ন নাই তাদেরকে আর কি পিন করা যাবে না, এই জন্য আপনাদের হচ্ছে একটু কষ্ট করে পিন পেতে হলে একটুখানি কষ্ট করে আপনাদেরকে, আর আপনারা ব্যাক করে দিয়েন সবাইকে।
ঠিক আছে, ইসরায়েল ভাইকে সবাই একটু বন্ধু করে নেন, উনি সবাইকে ব্যাক করে দেবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই। অনেকদিন পর ইসরায়েল ভাই আসছে আমার লাইভে, সবাই একটু বন্ধু করে নেন। মাহমুদুল হাসান ভাই লিখেছে কি খবর? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার শেয়ার অপশন না থাকার কারণে আজকের মতো বিদায় নিচ্ছি আমি এখান থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। আমি অনেকক্ষণ প্রায় লাইভ করে ফেলছি আজকে, মাঝখান দিয়ে যারা ছিল তাদের অনেকগুলো ফ্রেন্ড ঢুকছে, বাট এখন তো হচ্ছে পসিবল না, এখন তো লাস্টের দিকে।